ভিড়ের মাঝে সুযোগ বুঝে বাড়াস কামুক হাত, বক্ষ আর যোনি পেলে দেখিস না জাতপাত।
ধরা পড়লেই ধর্ষক তুই, নইলে ভালো মানুষ, সবার মধ্যে মিশে থাকিস পরে মুখোশ ফানুস।
শুধু মেয়েরাই নয়, শুধু মেয়েরাই নয়, ধর্ষিত হয় কচি কচি ছেলেও। ছাগল, পাগল, কুকুর, বেড়াল বাদ যায় না কেউ।
পাড়ার দাদা বললে ডেকে, ললিপপ খাবি ভাই? আমি সরল ছুটতে ছুটতে দাদার কাছে যাই। নেশায় মত্ত দাদা তখন দরজা বন্ধ করে। শৈশব আমার কেড়ে নিল অন্ধকার ঘরে।
গর্ত পেলে অন্ধ তোরা, নরকের কৃমিকীট, দুই বছরের শিশুটাকেও, উহ কি পাশবিক, কি পাশবিক।
বাজারের ব্যাগ ছিল দুই হাতে দুটো, সুযোগ বুঝে বুকে দিলি কনুইয়ের গুঁতো। অটো টোটো বাসে পাশাপাশি বসে ছোঁয়ার কতই না চেষ্টা, মদ মাতাল কামুকে ভরে গেছে দেশটা।
রেলে ভিড়, ছোট্ট তখন, মা বসতে দিল এক বুড়ো দাদুর কোলে। ট্রেন দোলে ট্রেন দোলে, দাদু টেপে পাছা গালে। তখন বুঝিনি ছোট্টবেলা, এখন শুরু লজ্জার পালা। কিংবা উল্টো শুনতে পাই, মেয়েটি খোলামেলা, ওর লাজ লজ্জা নাই।
কেঁদেছি অনেক মুখ লুকিয়ে। মা বলেছে লেখাপড়া কর মন দিয়ে, একমাত্র শিক্ষাই ঘুচাবে সব অন্ধকার। এবার দেখি শিক্ষিত ধর্ষক, শিক্ষিত শাসক, কোথায় বিচার, কোথায় বিচার?
তাই নামলাম রাজপথে রাতের দখল নিতে। রাত নয় শুধু তোদের বাবার, রাত দিন ভোর সবটাই আমার, রাত দিন ভোর সবটাই আমার, রাত দিন ভোর সবটাই আমার।